যারা পেট্রোল পাম্প ওয়ার্কারের ভিসা খুঁজতেছিলেন ডিরেক্ট কোম্পানির, ভাইয়া ভিসাটা যেন সরাসরি কোম্পানির নামে হয় এবং আমি যাওয়ার পর ঠিকমতো আমার স্যালারি, ইকামা, বেতন, কাজ সব বুঝে পাই, ইভেন এমন হয় দুই বছর পর আপ ডাউন টিকিট পাবো। এই ধরনের সুযোগ সুবিধার পাশাপাশি আরেকটা বড় সুযোগ পাবেন এই কোম্পানির ক্ষেত্রে। অনুরোধ থাকবে ভিডিওটা প্রপারলি দেখেন, আপনি আপনার এলাকায় খোঁজখবর নেন, পাশাপাশি যারা সৌদি আরব আছেন তারাও খোঁজখবর নিয়ে তাদের থেকে খোঁজখবর নিতে পারেন যে এইটা ডিরেক্ট কোম্পানির ভিসা কিনা। যদি এরকম প্রুফ করতে পারেন সাপ্লাই কোম্পানি, আপনি যে জরিমানা করেন আমি ইনশাল্লাহ মেনে নিব। সো রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটু প্রপারলি শেষ অবধি দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যেখানে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একজন বাংলাদেশি ভাই আমাদের মাধ্যমে ইনশাল্লাহ সুযোগ পাবেন সম্পূর্ণ বিনা খরচে সৌদি আরব যেতে, অর্থাৎ ওনার একটা টাকাও লাগবে না, পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠান ফাইয়াজ ইন্টারন্যাশনালের পক্ষ থেকে বহন করবে এবং সেখানে আপনাদের অবদান আছে। সো যারা আমাদের কন্টেন্টগুলো দেখেন ভালো লাগে, please do subscribe our channel. টিগোলকে subscribe করে দেওয়ার জন্য রিকোয়েস্ট রইল আপনাদের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে। ওয়েল, aldress petrol pump অনেক বড় একটা কোম্পানি। আপনারা গুগলে জাস্ট aldress লিখে সার্চ দিলে দেখবেন ফুল ডিটেলসটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই কোম্পানির ক্ষেত্রে সরাসরি কোম্পানির বিষয়ে দেখেন, Aldrees petroleum and transport services company, এটা সৌদির একটা টপ কোম্পানির মধ্যে। আপনাদের ওয়েবসাইটে ভিজিট করলেই পাবেন, I guess এখন দেখতে পাচ্ছেন ওদের হিউজ হিউজ, ওদের টোটাল হচ্ছে বারোশো একত্রিশটা ফুয়েল পাম্প সৌদি আরবে। Here is the company and আমি যদি দেখাই, এই যে দেখেন বারোশো একত্রিশটা পেট্রোল পাম্প টোটাল হচ্ছে সৌদি আরবে। সো অনেক বড় কোম্পানি। আলহামদুলিল্লাহ আমি বেশ কয়েকজনকে পাঠানোর সৌভাগ্য হয়েছে আমার আলদ্রিসে। আমাদের রাব্বি গেছে, আরও বেশ কয়েকজন ভাই গেছে, আজিজুল ভাই গেছে ফ্রম চট্টগ্রাম, সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। আলদ্রিসের জন্য অলমোস্ট শেষের দিকে কোঠা, এরপরে আবার এক বছরের মধ্যে হয়তো লোক নিবে না। সরাসরি কোম্পানির ভিসা ইস্যু হবে, বারো ঘন্টার ডিউটি, এক হাজার riyal salary basic. Keep note, petrol পাম্পের ক্ষেত্রে ডিউটি হচ্ছে বারো ঘন্টা, বারো বারো চব্বিশ, মানে দুই শিফটের লোক থাকে। এখানে ওভার টাইমের কোনো অপশন নাই, এটা আপনি জেনেই যাবেন, ওভার টাইমের কোনো অপশন নাই। ইনকাম কীভাবে আমি সেটা ক্লিয়ার করে দিচ্ছি। এক হাজার রিয়াল স্যালারি, বারো ঘন্টার ডিউটি, ডিউটি সপ্তাহে ছয় দিন, আপনার থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার আপনাকে রান্না করে খেতে হবে, সেলস কমিশন পাবেন। আপনি কত টাকা তেল বিক্রি করলে সেটার একটা কমিশন কোম্পানি আপনাকে দিবে। টিপসের ব্যাপারটা তকদির, শহর ভেদে, এলাকা ভেদে, ব্যক্তির আচরণ সব কিছু মিলায়। সো এইটার গ্যারান্টি এজেন্সি দাদারও ক্ষমতা নেই আপনাকে দিবে। হ্যাঁ, তো আপনি ধরে রাখেন টিপসের ব্যাপারটা তকদির, তবে টিপস কম বেশি পাওয়া যায়, এটাও ট্রু। আর একটা ভয় ছিল যে ভাই পেট্রোল পাম্পে যদি কোনো কারণে যাই, তেল ভরে টাকা মেরে গেলে আমার জরিমানা লাগবে কিনা। বর্তমানে কিন্তু সেই দিনটা নাই, আগে ছিল। আমি আলদ্রিসের এক ভাই আমার অফিসে আসছিল, কথা বললাম, কনফার্ম হইলাম। যদি এরকম ঘটনা ঘটে তাহলে টাকাটা আপনার ওই মাসে ফ্রিজ করে রাখবে, পরের মাসে আপনাকে ডিসপাস করে দিবে। এটা নিয়ে ভয় পায় না যদি আপনার কোনো অপরাধ না থাকে। এখন আপনার অপরাধ থাকলে সেটার বিষয় ভিন্ন, তবে আপনার কোনো অপরাধ না থাকলে এই টাকাটা আপনার পকেট থেকে বা আপনার স্যালারি থেকে কাটা যাবে না। এক হাজার রিয়াল স্যালারি বেসিক, ডিউটি বারো ঘন্টা, থাকা কোম্পানির, খাবার নিজের, মানে রান্না করে খেতে হবে।
দুই বছর পর পর আপ ডাউন টিকিট পাবেন। বাংলাদেশে আসা এবং যাওয়ার জন্য আপনাকে কোম্পানি টিকিট দিবে, এক মাসের লিভ স্যালারি পাবেন। আমি আরেকবার ক্লিয়ার করতেছি, আপনি দুই বছর পর পর আপ ডাউন টিকিট পাবেন, এক মাসের লিভ স্যালারি পাবেন। এরপরে অর্থাৎ তৃতীয় বছর থেকে এক বছর পর পর আপ ডাউন টিকিট পাবেন, তখন আর দুই বছর লাগবে না, এক বছর পর পর আপ ডাউন টিকিট পাবেন সেকেন্ড ছুটি থেকে। প্রত্যেক বছর একশো রিয়াল করে স্যালারি বৃদ্ধি পায় ইনশাল্লাহ। এইটা একটা ভালো সুযোগ এবং এই কোম্পানির ক্ষেত্রে সাপ্লাইতে পড়ার কোনো সুযোগ নাই। যারা পেট্রোল পাম্প ওয়ার্কার হিসেবে সৌদি আরব যেতে চান, আমি রিকোয়েস্ট করবো আলদ্রিসে যেতে পারেন। আমাদের এজেন্সিতে যাইতে পারেন, কোনো চুক্তি নাই ভাই। আপনার যে এজেন্সিকে ভালো লাগে, যে এজেন্টকে ভালো লাগে, যাকে ভালো লাগে তাকে দিয়ে যান, আলদ্রিসে যেতে পারেন। আলদ্রিসের ক্ষেত্রে ভিসার প্রফেশন আসবে গ্যাস স্টেশন ওয়ার্কার বা গ্যাস স্টেশন অ্যাটেন্ডেন্ট, বেসিক্যালি তাকামুল সার্টিফিকেট লাগবে এবং ভিসা সরাসরি কোম্পানির নামে হবে, অর্থাৎ আপনার সাপ্লাই কোম্পানিতে পড়ার কোনো ভয় নাই। সৌদির ক্ষেত্রে একটা বিশাল ভয় থাকে, ভাই যদি সাপ্লাই কোম্পানিতে পড়ে আমার জীবন যৌবন সব শেষ। তো এই কোম্পানিতে এরকম কোনো ভয় নাই। যারা as a petrol pump worker যেতে চান আলদ্রিস কোম্পানিতে, you guys can visit our office, Faiyaz International, H seventy nine, পঞ্চমতলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. ভালো থাকবেন, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।